শীত আসছে না, শীত আসছে না, এই কথা বলা এবার বন্ধ হোক, তার কারণ আমাদের এদিকে কিন্তু শীত পড়ে গেছে। আর শীতকাল শুরু হওয়া মানে নিত্য নতুন রান্না আর শীতটাকে এনজয় করা। তো আমরা যারা ভোজন রসিক তারা সকাল থেকে উঠে এটা ভাবতে শুরু করি যে কী কী রান্না করবো আর শীতটাকে এনজয় করব। তো এটা ভাবনা চিন্তা করতে করতে নতুন একটা রান্নার চিন্তা মাথায় এলো, আর যেই এলো সেই রান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো কী কী রান্না করেছি সেটা আগে বলে দিই। প্রথমেই যেটা ছিল, প্রথম পাতে খাওয়ার জন্য ছিল পালং শাক, আর যেটা ছিল সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালের মধ্যে আমি তো লেবু চিপে একদম জম্পেশ করে খেয়েছি। আর হয়েছিল তোমার ফুলকপি আলু ভাজা। ফুলকপি আলু ভাজার কথা আর কী বলবো, এখন তো প্রায় প্রত্যেকটা বাড়িতেই ফুলকপির আনাগোনা। তোমরা কে কে ফুলকপি পছন্দ করো আমাকে জানিও। আর এই দেখো আমি লেবু চিপে ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম। আর যে স্পেশাল আইটেমটার কথা বলছিলাম সেটা হচ্ছে বেগমতি চিকেন। দেখেই বুঝতে পারছো কতটা ক্রিমি হয়েছে ব্যাপারটা, গ্রেভিটা। আর মাংসটা তো সাংঘাতিক নরম হয়েছে। এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা পেস্ট করে, দারুণ স্বাদ।